পেয়েছি, জানি না কারা দিচ্ছে, মেরে ফেলবে আমাকে।
ইতিমধ্যেই তৌহিদা প্রীতি লাইভে এসে কেঁদে কেঁদে বলল যে কোনো সময় নাকি সে মারা যেতে পারে। তো কারা তৌহিদ আফ্রিদিকে কারা মারতে চায়? এছাড়াও তৌহিদ আফ্রিদির কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, কেন খোঁজ খবর পাওয়া যাচ্ছে না সেটাও জানবো আজকের এই ভিডিওতে। এছাড়াও ওমর যেসব মানবতার ফেরিওয়ালা, যেমন তৌহিদা প্রীতি ছাত্রদের পাশে ছিল না, আটাশ করিম চৌধুরী ছাত্রদের পাশে ছিল না, তাই নিয়ে ওমর ও অনেক টিকটকাররা কি বলছে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তাও ছাড়াও টিকটকার অপু আর এস ফাহিমকে কি বললো সেটাও জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি একটু স্কিপ না করে ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যেই আমরা দেখতে পাই তৌহিদা প্রীতি লাইভে এসে কেঁদে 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 বলে বিভিন্ন দিক থেকে তৌহিদা প্রীতিকে মারার হুমকি দিচ্ছে। আপনারা সবাই জানেন বাংলাদেশ নতুনভাবে ছাত্ররা স্বাধীন করেছে, কিন্তু এই বাংলাদেশ নতুনভাবে স্বাধীন করাতে অনেক ছাত্রছাত্রী ভাই বোনদেরকে মারা হয়েছে। কিন্তু তারা নিজের কথা না ভেবে তারা দেশটাকে স্বাধীন করেছে। কিন্তু তখন ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল বড় বড় ইউটিউবার, বাংলাদেশের সবচাইতে বড় মানবতার ফেরিওয়ালা free motion ও ছাত্রদের পাশে, free motion ছাড়াও অনেকেই ছাত্রদের পাশে দাঁড়িয়েছিল, কিন্তু দাঁড়ায়নি তৌহিদা প্রীতি ও ফাটাস করিম চৌধুরী। কিন্তু আমরা দেখতে পাই আন্দোলনের 3 দিন পার হয়ে যাওয়ার পর, চলুন আর কথা না বাড়িয়ে দেখে আসা যাক লাইভে এসে তৌহিদা প্রীতি বলল আর ইউটিউবিং আর ফেসবুকিং ও টিকটক আর করবেন না।
পেয়েছি, জানি না কারা দিচ্ছে, মেরে ফেলবে আমাকে। ইটের প্রত্যেকটা পাথর মনে হলো আমার বাবা রক্তে মারছে, এরকম মনে হয়। অনেক কষ্ট করে বিল্ডিংটা উঠাইছি।
অপু ভাই কি বললো আর এস ফাহিমকে, চলুন সেই ভিডিওটি দেখে আসি।
এই হলো আরেক মানবতার ফেরিওয়ালা আর এস ফাহিম চৌধুরী। আপনারা তাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে চিনতে পারেন, একজন ইউটিউবার হিসাবে চিনতে পারেন, কিন্তু আমি তাকে একজন মানবতার ফেরিওয়ালা হিসাবে চিনি। বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন শুরু হয়, সবার আগে আর এস ফাহিম চৌধুরীর টিম ছাত্রদের পাশে গিয়ে দাঁড়ায়। বাংলাদেশে যখন ছাত্র আন্দোলন শুরু হয়, সবার আগে উনি ফেসবুকে পোস্ট করে, অনেক অসংখ্য পোস্ট আমরা দেখছি। বাংলাদেশের সার্ভার।
ওমর ভাই কি বলে মানবতার ফেরিওয়ালাদেরকে, চলুন সেই ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের সবার পরিচিত মানবতার ফেরিওয়ালা
বিকাশ এজেন্ট বলতেছি। আপনারা দেখতেছেন আমার চারো সাইডে বন্যা আর বন্যা, বন্যায় এই পুকুরটা পুরা ডুইবা গেছে আর ডুইবা যাইতেছে
এই পুকুরে থাকা সব মাছ। তাই এই মাছদের ডুবার হাত থেকে আমাদের বাঁচাতে হবে, আর এই মাছদের
বাঁচাতে আমার মতো আপনারাও এগিয়ে আসুন। আর এই মাছদের বাঁচাতে হলে আপনার যেটা করতে হবে সেটা হলো আমার বিকাশ নাম্বারে টাকা পাঠাতে হবে। আমার বিকাশ নাম্বারটি হলো 017। নিজের পকেটে কিছু, জনগণের জন্য কিছু।
আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা আমাদের পাশেই থাকুন আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।